বন্ধুরা, হ্যালো ইউটিউবের বন্ধুরা, আজকে আমার মেয়ে দেখো কি কি করতে চাইছে। দেখো কি সুন্দর আমার মেয়ে, হ্যাঁ এইখানে দৌড়াদৌড়ি করছে, কি সুন্দর দৌড়াদৌড়ি করছে আমার মেয়েটি। দেখো দু বছরের বাচ্চা মেয়েটি কি সুন্দর ইউটিউবে ভিডিও করে। কত ভাই বোনেরা, কত দাদা দিদিরা আমার মেয়েকে লাইক করে, সাবস্ক্রাইব করে। আমার মেয়েটি এখান থেকে ভিডিও করে। আমার এই মেয়েটি দেখো এখান থেকে কোন কোন জায়গা যাচ্ছে, দেখো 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 আমার মেয়েটি ভিডিও কি সুন্দর করে দেখো। হুম, আমার মেয়েটি আমার মেয়েটি এটা হয়ে এটা হয়ে চলে গেল। দেখো আমার মেয়েটি, দেখো ফের এখান থেকে আসছে আমার মেয়েটি। দেখো কি কি হলো মিঠাই রানী, বলো বলো কি আছে ওধারে? ও ওখানে কুকুর আছে, বাহ বাহ বাহ। এদিকে এসো তো, এদিকে দেখো দেখো দেখো, এবার এখান থেকে এবার কোন দিকে যাচ্ছে দেখো, এদিকে চলে এসো, এদিকে এদিকে এসো, এদিকে এসো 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 এসো, এদিকে আসো। দেখো ফুল গাছ, ফুল গাছ এখানে আছে, ফুল গাছ দেখো। একটা ফুল তুলো তো, একটা ফুল তুলো। হ্যাঁ, ইয়ার পরে এই ফুল গাছটা থেকে একটা ফুল তুলো তো, তুলো একটা ফুল। হ্যাঁ তুলো তুলো তুলো, পারবে তো। দেখো দেখো দেখো, হ্যাঁ এবার এই দুটা ফুলে কি করবে তুমি? এবার তুমি এই দুটা ফুলে কি করবে? কি করবে? হ্যাঁ গন্ধ নেবে। পড়ে গেল ফুলটি। হ্যাঁ এই ফুলে তুমি কি করবে? গন্ধ নেবে। বাহ কি সুন্দর গন্ধ বের হচ্ছে দেখো। এটা কি ফুল বটে? হ্যাঁ ও এটা সন্ধ্যারানী ফুল বটে। ও এই ফুলটি তোমার কানে নাও তো, কানে নাও তাহলে ভালো লাগবে। দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই ফুলটি তোমার কানে নাও তো। এই দেখো আমি তোমার এই ফুলটি তোমার, ঘুরো এদিকে আসো। আ কত সুন্দর দেখাচ্ছে দেখো, দেখো ফুলটি তোমার কত সুন্দর দেখাচ্ছে। হুম, এবার তুমি বলো তো তোমার কি নাম? মিঠাই। হ্যাঁ মিঠাই দাস তোমার নাম। ও তুমি কি কি খাবার খালে? ডাল পাপা খালে। ও আর কি খালে? চা খালে। বাহ বাহ, তুমি পড়াশোনা করো? হুম, কোন ক্লাসে করো? হ্যাঁ আর তুমি আর তুমি চা পাপা খালে? মিঠাই মিঠাই, আর তুমি স্নান করলে?
হুম হুম হুম
হ্যাঁ, স্নান করলে? আর এই বল এবিসিডি গুলা বলো তো, এ থেকে জেড পর্যন্ত।
A B
তারপর সি বলো,
F
D বলো, ই বলো,
B না
এফ বলো, জি এইচ।
টি বাবা বাবা বাবা
কি হলো? ও ফুলটা তোমার পড়ে গেল।
বাবা
দাও দাও তোমার ফুলটা আমি তোমার কানে আমি সাজিয়ে দিচ্ছি, তুমি সুন্দর দেখাবে, ঠিক আছে? দাঁড়া, পড়ে গেল পড়ে গেল, আমি উঠিয়ে দিচ্ছি। দেখো, আরেকটুকু আরেকটুকু আছে। দেখো তো এদিকে দেখো তো, আমার মেয়েটি কি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাই বলে দাও তো দাদাদেরকে,
বাই
ওখান থেকে বলো বাই,
বাই টাটা।
টাটা করে দাও। এই বলে একটা মাম দিয়ে দাও তো।
মা। না।